গুড ইভিনিং, আপনারা দেখছেন Nirbhik Vishleshan, আমি আপনাদের সঙ্গে রয়েছি এমডি হজরত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বাংলাদেশের নির্বাচন এটা প্রমাণ করে দিল কট্টরপন্থীরা নয়, বাংলাদেশ চালাবে ধর্মনিরপেক্ষ শক্তি। হ্যাঁ, আবারও বলছি, কোনো কট্টরপন্থীদের হাতে বাংলাদেশ যাবে না, বাংলাদেশ যাবে ধর্মনিরপেক্ষ শক্তির হাতে। আপনারা জানেন গতকাল বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচন শেষ হওয়ার পরপরই গণনা, সেখানে 299 আসনের মধ্যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি একাই 212 আসনে জয়লাভ করেছে, একচ্ছত্র আধিপত্য দেখিয়েছেন বাংলাদেশের নির্বাচনে। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন জামাত ইসলামী, তাদের ঝুলিতে গিয়েছে 70টি আসন। কিন্তু কয়েকটা প্রশ্ন রয়েছে আজকে কয়েকটা প্রশ্ন রয়েছে যেটা চোখে চোখ রেখে করবো আমি, এখান থেকে করতে হবে আমাদের। গত এক বছরে হাসিনার দেশত্যাগের পর পরই বাংলাদেশে যেভাবে আইনের শাসন ভেঙে পড়েছিল, কট্টরপন্থীদের দাপাদাপি আমরা সেখানে দেখেছি, আমরা সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘু সংখ্যাগুরু নির্বিশেষে যারা ভিন্ন মতামত রাখে তাদের উপরে অত্যাচার দেখেছি আমরা, খুন, লুটপাট, অগ্নিসংযোগ গত প্রায় এক বছরে বাংলাদেশে ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। তাই বাংলাদেশের গতকালের নির্বাচনের গোটা বিশ্বের নজর ছিল আমাদের ভারত থেকেও, যে সেখানে নির্বাচনে কী রেজাল্ট আসে। বাংলাদেশে 12.5 কোটি মানুষ তাদের সুচিন্তিত মতামত রেখেছেন। ভোটের লাইনে দাঁড়িয়ে কষ্ট করে তারা স্বাধীন, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ বাংলাদেশের পক্ষেই মতামত দিয়েছে। এটা মাথায় রাখতে হবে। আমরা সেখান থেকে যা খবর পাচ্ছিলাম, শেখ হাসিনার বিদায় ঘণ্টা বাজার পর, শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকেই আওয়ামী লীগ এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেনি, নিষিদ্ধ ছিল। প্রতিদ্বন্দ্বিতা করছিলেন বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এবং জামাতে ইসলামী। উভয় দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বেশ টক্কর দেখেছি আমরা কোথাও কোথাও। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির প্রার্থীরা সেখানে একচ্ছত্র দাপট দেখিয়ে বেরিয়ে গিয়েছে। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। একই সঙ্গে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, বিগত প্রায় 3.5 দশক পর বাংলাদেশ কোনো পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে। উনি টেম্পোরারি ছিলেন মোহাম্মদ ইউনূস, কেয়ারটেকার প্রধানমন্ত্রী, সেটা অন্য কথা, উনি নির্বাচিত ছিলেন না।
কিন্তু বর্তমানে নির্বাচিত একজন পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ, এটাও মাথায় রাখতে হবে। এইবারে যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, বাংলাদেশের মানুষ কট্টরপন্থীদের যে বাড়বাড়ন্ত আমরা দেখেছি, অকারণে ভারত বিরোধিতা দেখেছি, পাকিস্তানের আনাগোনা দেখেছি আমরা বাংলাদেশে, রাওয়ালপিন্ডির সামরিক কর্তারা বাংলাদেশে থাবা বসাচ্ছিল, নির্বাচনও তারা চেষ্টা করেছিল সম্ভবত, সেরকম প্রমাণ এখনও পাওয়া যায়নি, তবে তারা চেষ্টা করেছিলেন অন্তত পাকিস্তানের সঙ্গে মতের মিল খায় এমন শক্তি যদি জামাত সেখানে ক্ষমতায় আসতো তাহলে পাকিস্তানের সুবিধা হতো। কিন্তু বাংলাদেশের মানুষ সেদিকে না করে দিয়েছে, পরিষ্কার মানা না করে দিয়েছে যে পাকিস্তানের সঙ্গে নয়, বাংলাদেশের মানুষ বাংলাদেশের হিতে, যাতে করে বাংলাদেশের ভালো হবে, যাদের হাতে বাংলাদেশ রক্ষা হবে এমন শক্তিকেই শেষ পর্যন্ত সুচিন্তিত মতামত দিয়ে বেছে নিয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, ধর্মনিরপেক্ষ আধুনিক প্রগতিশীল বাংলাদেশের পক্ষেই রায় দিয়েছে বাংলাদেশের মানুষ। ভারতের প্রধানমন্ত্রী সেটাকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এটাকে শুভেচ্ছা জানিয়েছেন তারেক রহমানকে, ভাই তারেক বলে শুভেচ্ছা জানিয়েছেন উনি। খুবই ভালো কথা। আমিও আমার তরফ ব্যক্তিগতভাবে আমিও ধন্যবাদ জানাবো বাংলাদেশের সাধারণ জনগণকে, একই সঙ্গে তারেক রহমান বিএনপি চেয়ারপারসনকে আমিও ধন্যবাদ জানাবো। আপনাদের অভূতপূর্ব জয়ের জন্য শুভেচ্ছা রইল। আগামীতে আপনার উপরে যেভাবে মানুষ ভরসা রেখেছেন, ঠিক মানুষ যা যা কিছু আপনার কাছে চাই, যে দাবি দাবাগুলো মানুষের রয়েছে, আপনি সেগুলো আশা করি পূরণ করতে পারবেন, অন্তত সচেষ্ট হবেন পূরণ করার জন্য। একই সঙ্গে আরেকটা জিনিস বলবো আমি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে, সাধারণত সংখ্যালঘুদের অত্যাচার, সে বিষয়টা আপনি দেখবেন, সেটা বন্ধ করতে হবে। আর একটা জিনিস আপনাকে দেখতে হবে, দেশে আইনের শাসন যত তাড়াতাড়ি কায়েম করা যায় সেই বিষয়টা দেখতে হবে। তারেক রহমানের সামনে এখন কয়েকটা চ্যালেঞ্জ রয়েছে, সেটা অন্য বিষয়। কিন্তু আর একটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমানে আমাদের দেশে এই ভারতের একটা শ্রেণীর অদ্ভুত, কি বলবো এদেরকে, অদ্ভুত একটা শ্রেণীর মানুষ রয়েছে যারা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাতে চাই, আবার বাংলাদেশকে চাই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাতে। সেই মানুষগুলোর মুখোশ খুলে দেবো আজকে, সেই মানুষগুলোর মুখোশ খুলতে এসেছি আমি এখানে আজকে। কট্টরপন্থার বাড়বাড়ন্ত দেখে আমরা উদ্বিগ্ন ছিলাম বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ শেষ পর্যন্ত সুচিন্তিত মতামত দিয়েছেন, কট্টরপন্থাকে নয়, তারা বেছে নিয়েছে স্বাধীন ধর্মনিরপেক্ষ বাংলাদেশ এবং গণতান্ত্রিক প্রগতিশীল বাংলাদেশের পক্ষে তারা বিএনপিকেই ভোট করেছে। কিন্তু যে বিষয়টা রয়েছে এখন বাংলাদেশের, আমাদের দেশে একটা শ্রেণী মানুষ রয়েছে, ওই বললাম, তারা ভারতকে হিন্দু রাষ্ট্র দেখতে চায়, বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র দেখতে চায়।
কি অবস্থা বলতে, কেমন দোকলাপনা বুঝতে পারছেন, কেমন দ্বিচারিতা? কারণ বাংলাদেশ যদি ধর্মনিরপেক্ষ থাকে তাহলে বাংলাদেশের সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের মানুষ নিরাপদে থাকবে। খুবই ভালো কথা, আমরাও 100 বার চাই যেখানে যত পৃথিবীর যেখানে যে অংশে যদি একটাও সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো মানুষ থাকে তার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সেই দেশের সরকারকে। একদম ঠিক কথা। তার উপরে কোনো রকম অত্যাচার করা চলবে না, তাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা চলবে না, তাকে অকারণে হয়রানি করা চলবে না। আমরা তো দ্ব্যর্থহীন ভাষায় এই দাবি তুলি, একদম আপনার দাবির সঙ্গে আমি একমত, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা এখানে, এরা বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ দেখতে চাই আর ভারতকে দেখতে চাই হিন্দু রাষ্ট্র। সমস্যা এখানে, মানে আমার হিন্দু ভাইরা বাংলাদেশের সুখে থাক, দুধে ভাতে থাক, কিন্তু ভারতের যারা সংখ্যালঘুরা রয়েছে, মুসলিম সংখ্যালঘুরা, এদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হবে, এদেরকে উঠতে বসতে হয়রানি করা হবে, এদেরকে মব করে ঘিরে ধরে মার হবে, আর সেটাতেই তারা পৈশাচিক আনন্দে মেতে উঠবে। এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি বলছি এটা চলবে না, এই দোকলাপনা চলবে না। বাংলাদেশ ধর্মনিরপেক্ষ থাক, ভারত ধর্মনিরপেক্ষ থাক, এখানে সব শ্রেণীর মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সংবিধান প্রদত্ত যে অধিকার দিয়েছে সেগুলোকে ভোগ করবে সব সম্প্রদায়ের মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে। অর্থাৎ ভারতও ধর্মনিরপেক্ষ থাকবে, বাংলাদেশও ধর্মনিরপেক্ষ থাকবে। বাংলাদেশ সেটা প্রমাণও করে দিয়েছে। বাংলাদেশের 12.5 কোটি জনতা, তাদেরকে স্যালুট জানাই যে তারা জামাতকে নয়, তারা বিএনপিকে বেছে নিয়েছে দেশের ভালোর জন্য। কট্টরপন্থাকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে, কট্টরপন্থীদের মুখে ঝামা ঘষে দিয়েছে তারা। স্যালুট করতে হবে তাদের। এখন পালা আমাদের, আমাদের পালা প্রমাণ করতে হবে আমাদের, যে আমরা ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে রয়েছি না কট্টরপন্থীদের সঙ্গে রয়েছি। প্রমাণ করার দায়িত্ব এখন আমাদের। হ্যাঁ, আমাদের প্রমাণ করতে হবে এটা, নয়তো দোগলাপনা হয়ে যাবে। ওই বাংলাদেশ ধর্মনিরপেক্ষ থাক, আমার ভাইরা দুধে ভাতে থাক ওখানে, আর এখানকার মুসলিম সম্প্রদায় যারা রয়েছে সংখ্যালঘুরা, এদের উপরে অহরহ দিন রাত নিত্য নৈমিত্তিক ঘটনা, এদের উপরে অত্যাচার হবে, এটা হতে পারে না। এই দ্বিচারিতা বন্ধ করতে হবে। আমি ব্যক্তিগতভাবে বলবো, পৃথিবীর যেখানে কট্টরপন্থীদের দাপাদাপি রয়েছে, কট্টরপন্থীদের মাথা তোলার আগে তাদের মাথাটা ভেঙে ফেলতে হবে। রাজনৈতিকভাবে কট্টরপন্থীকে তাদেরকে তাদের মাটিতেই গেড়ে দিতে হবে, যেমন বাংলাদেশ দিয়েছে জামাতকে। কোন অবস্থাতে কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত দেশের জন্য ভালো নয়, সমাজের জন্য ভালো নয়। সেটা যে কট্টরপন্থী হোক, বাংলাদেশের কট্টরপন্থী হোক অথবা ভারতের কট্টরপন্থীরা হোক, অথবা নেপালের কট্টরপন্থীরা হোক বা শ্রীলঙ্কার কট্টরপন্থীরা হোক, কোনো দেশের কট্টরপন্থী কোনো দেশের জন্য ভালো নয়, জনগণের জন্য ভালো নয়, সমাজের জন্য ভালো হতে পারে না। আমাদের চাই ধর্মনিরপেক্ষ ভারত, আমাদের চাই ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, তবেই ভালো চলবে। আপনাদের এই ন্যাকামিপনা, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ হবে, তাতে করে ওখানকার সংখ্যালঘুরা সুরক্ষিত থাকবে, আর আমাদের দেশ হবে হিন্দু রাষ্ট্র, এখানকার সংখ্যালঘুদের উপরে বুলডোজার চলবে, এটা হতে পারে না। একটা কথা বলে রাখলাম, এটা চলতে পারে না।
যারা এইসব স্বপ্ন দেখছেন তাদের বলবো এটা হতে পারে না, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তাহলে এটা আমরা হতে দিতে পারি না। বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে, আগামীতে প্রমাণ করার দায়িত্ব আমাদের, যে আমরাও কট্টরপন্থীদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছি, রাজনৈতিকভাবে তাদেরকে কোণঠাসা করে দিয়েছি। বাংলাদেশ যেমন জামাতকে 70 আসনের মধ্যে আটকে দিয়েছে, আমাদের এখানেও দায়িত্বটা আরও বেশি করে নিতে হবে, কারণ আমাদের দায়িত্বটা বেশি, আমাদের দেশটা অনেক বড়, দায়িত্বটা আমাদের বেশি। এখানেও কট্টরপন্থীদেরকে কোণঠাসা করতে হবে, তাদের মুখে ঝামা ঘষে দিতে হবে, রাজনৈতিকভাবে তাদেরকে কবর দিতে হবে, আমাদের দিতে হবে। যদি না দিতে পারি তাহলে বাংলাদেশের কট্টরপন্থী নিয়ে অন্তত আমরা আর বিশেষ কিছু জ্ঞান দেওয়ার মতো জায়গাতে থাকবো না। আমাদেরও করতে হবে সে কাজটা, বাংলাদেশের আগে করে দেখেছি, এবার আমাদের করতে হবে, কট্টরপন্থীদেরকে হারাতে হবে। আর সেই লোকের অভাব নেই ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ একটা দেশ, বহু হাজার বছরের পুরনো আমাদের সভ্যতা। এখানে কট্টরপন্থীরা সাময়িক সময়ের জন্য হয়তো আসবে, কিন্তু কখনোই এরা তাদের রাজনৈতিক জমি কখনোই পায়ের তলায় শক্ত করতে পারবে না। এই আশা রয়েছে সাধারণ ভারতীয়দের উপরে আমার। কখনোই তারা তাদের মনস্কামনা পূরণ করতে পারবে না। ভারত থাকবে প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ এবং আধুনিক ভারত থাকবে। এখানে কট্টরপন্থীরা যে দাপাদাপি করছে এরা কয়েকজনে। এ প্রসঙ্গে একটা কথা মনে পড়ে গেল, বাংলাদেশের নির্বাচনের আগে যেভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা দেখেছি যেন জামাত ক্ষমতায় এলো বলে, নির্বাচন হবে আর জামাত ক্ষমতায় চলে আসবে, এরকম প্রচার প্রচারণা আমরা দেখেছিলাম। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে খুব নজর রেখেছিলাম কি হয় সেখানে। কিন্তু নির্বাচনে ফল প্রকাশের পর আমরা দেখলাম সেরকম কিছু হয়নি। সাধারণ বাংলাদেশিরা তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে, কারণ তারা ধর্মনিরপেক্ষ, শান্তিপ্রিয়, যে শান্তি বজায় থাকে, সমাজে আইনের শাসন জারি হোক, সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে হিন্দু মুসলমান, সেই মনোভাব নিয়েই তারা ভোট দিয়েছে। এবারে পালা আমাদের। দর্শক, আমার যা বলার আমি বললাম, আপনারা অবশ্যই এ বিষয়ে মতামত দেবেন কমেন্ট বক্সে। একই সঙ্গে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, একই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একই সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন, ওই কট্টরপন্থীদের মুখে চপেটাঘাত যেন করা যায়। সরাসরি কট্টরপন্থীদের মুখে ছুড়ে দিন ভিডিওটা। আবারও বলবো, কট্টরপন্থী, যেখানে কট্টরপন্থীরা আপনারা দেখবেন তাদেরকে তাদের মাটিতে গেড়ে দিন। চলবে না, না বাংলাদেশে কট্টরপন্থী চলবে না ভারতে চলবে। Thank you very much ভিডিওটা দেখার জন্য।